নমস্কার। দেখুন, আর কয়েকটা দিন পরেই বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা কিন্তু শুরু হয়ে যাবে এবং এই দুর্গাপূজা শুরু হওয়ার পূর্বেই এমন ৭টি জিনিস রয়েছে যেগুলো কিন্তু পারলে আজকের এই অনুষ্ঠানটি দেখেই আপনারা কিন্তু আজকেই পারলে নিজের বাড়ি থেকে বাইরে কোথাও সরিয়ে দিবেন বা বাস্তুর বাইরে করে দিবেন। কারণ এই জিনিসগুলো ঘরের মধ্যে থাকা মানে নেগেটিভ এনার্জিকে বাড়িয়ে দেয়। সুতরাং জীবনে যদি সুখ শান্তি চান, অর্থনৈতিক দিক থেকে একটা স্টেবল জায়গা পেতে চান, অর্থনৈতিক উন্নতি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই বলবো যে দুর্গাপূজার আগে এই জিনিসগুলো কিন্তু বাইরে বার করে দিন। যাই হোক, আমি অনুষ্ঠানটির সরাসরি মূল বিষয়ে চলে আসছি। তবে অনুরোধ করব, অনুষ্ঠানটি দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসুন তাহলে ওয়ান বাই ওয়ান আমরা জেনে নিই যে দুর্গাপূজার আগে কোন জিনিসগুলো বাইরে বের করে দেওয়া উচিত। নাম্বার 1, আপনারা বাড়ি থেকে যে জিনিসটি অতি সত্বর বাইরে ফেলে দিবেন তা হলো ঠাকুরের কাজে ব্যবহৃত বাসি ও পচে যাওয়া ফুল। দেখুন, অনেক সময় আমরা ভুল করে এমনটা করে থাকি যে যে ফুলগুলো দিয়ে ভগবানের পুজো করি, পুজো হয়ে যাওয়ার পর সেগুলো কিন্তু সিংহাসনের পাশে কোনো প্লাস্টিকের মধ্যে বা ঘরের বাস্তুর মধ্যে আমরা কিন্তু কোনো একটা জায়গা করে রেখে দিই, একটা স্ট্যাক করে রেখে দিই বাসি ফুলগুলো। তো সেক্ষেত্রে বলবো কখনোই প্লাস্টিকে ভরে বাসি ফুল কিন্তু দীর্ঘদিন ঘরের মধ্যে রাখবেন না। অবশ্যই পচে যাওয়া এবং নষ্ট হয়ে যাওয়া ফুলগুলো অবশ্যই পুকুরের জলে হোক বা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন বা যে কোনো গাছের গোড়াতেও আপনারা ফুলগুলোকে পতিত করতে পারেন। এতে করে কি হয়, গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কি কোনো নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে বৃদ্ধি কিন্তু পায় না এবং সংসারে সুখ শান্তিও বিদ্যমান থাকে। দেখুন, আমাদের শাস্ত্র আমাদের শেখায় ঘর বাড়ি ভালো করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেই গৃহে কিন্তু দৈবিক কৃপা দৃষ্টি পাওয়া যায়, দেবতাদের আগমন সেই পরিবারে কিন্তু ঘটে। এবং এই দেবীপক্ষ চলাকালীন আমাদের পরিবেশে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জির বিচ্ছুরণ ঘটে, বিভিন্ন দৈবিক শক্তির আনাগোনা হয় গৃহে আমাদের। তো সেক্ষেত্রে নিজের ঘর পরিষ্কার রাখলে কি হয়, আপনার গৃহেও মা দুর্গার কৃপাদৃষ্টি কিন্তু বজায় থাকবে। তবে হ্যাঁ, আমি অনেককেই দেখেছি গৃহের মধ্যে দেখবেন কৃত্রিম ফুল রাখে ঘরের শ্রীবৃদ্ধি করার জন্য, ঘরের ডেকোরেশন করার জন্য। সেক্ষেত্রে এটা কিন্তু বাস্তুশাস্ত্র মতে নিষেধ করা হয়েছে। কখনোই ঘরের মধ্যে কৃত্রিম ফুল অতিমাত্রায় রাখা উচিত নয়। আপনি একটা দুটো রাখতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু অতিমাত্রায় ঘরের সদর দরজার সামনে, ঠাকুর মন্দিরে অত্যাধিক পরিমাণে যদি কৃত্রিম ফুল, প্লাস্টিকের ফুল রাখেন, তার মধ্যেও কিন্তু নেগেটিভিটি এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করে। তাই বিষয়টা একটু মাথায় রাখবেন, গৃহের মধ্যে খুব একটা কিন্তু কৃত্রিম ফুল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু রাখবেন না। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটা হচ্ছে কি, ভেঙে যাওয়া কাঁচ বা কাঁচের টুকরো কোনো কারণেই কিন্তু আপনারা ঘরের মধ্যে রাখবেন না, দুর্গাপূজার আগেই তা সরিয়ে ফেলবেন। অনেকেই দেখবেন ভাঙা আয়নাতে মুখ দেখেন, এটা কিন্তু অত্যাধিক খারাপ। বাস্তুশাস্ত্রের মতো নিষেধ করা হয়েছে যে ভাঙা কাঁচ, ভাঙা আয়না এগুলো কিন্তু কি করে, নেগেটিভ এনার্জিকে, কোনো অশুভ শক্তিকে নিজের প্রতি আকর্ষণ করে, নিজের প্রতি অ্যাট্রাক্ট করে ফেলে। তো সেই ক্ষেত্রে কোনোভাবেই বাড়ির মধ্যে কিন্তু এরকম একটা জিনিসগুলো কিন্তু রাখবেন না। এছাড়াও দেখুন, বাজেভাবে একটা যদি এফেক্ট পড়ে, ভাঙা কাঁচ বা ভাঙা আয়না ঘরে থাকলে সদস্যদের জীবনে একটা অমঙ্গল নেমে আসে, অশুভ শক্তির প্রকোপটাও বৃদ্ধি পায়। এবং আপনারা হয়তো বিশ্বাস করবেন না বিষয়টা, তবুও বলে রাখি, এতটাই নেগেটিভ এনার্জি পরিবারের মধ্যে ছড়িয়ে পড়ে যদি ভাঙা কাচে মুখ দেখেন, ভাঙা আয়না ব্যবহার করেন, সেক্ষেত্রে কি হয়, পরিবারের যে স্বামী স্ত্রী রয়েছে সে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা খারাপ হয়ে যায়। ছোট্ট ছোট্ট বিষয়কে নিয়ে ঝুট ঝামেলা, অশান্তি এগুলো মানে অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়। সফলতার জায়গায় জীবনে কি আসে, অসফলতার সম্মুখীন কিন্তু হতে হয়। তাই অবশ্যই আমি অনুরোধ করব যে আপনারা ভাঙা কাঁচ, ভাঙা আয়না গৃহ থেকে অতি সত্বর মানে সরিয়ে ফেলবেন। বিশেষ করে দেখুন, যেসব গৃহে ছোট বাচ্চারা রয়েছে তাদের কিন্তু হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কখনোই কিন্তু গৃহের মধ্যে এই জাতীয় জিনিসগুলো কিন্তু রাখবেন না। পুজোর আগেই ঘর থেকে এগুলোকে বাইরে কোথাও ফেলে দিন। আচ্ছা, এরপর তৃতীয় জিনিসটি হলো দেখুন, ঘুঘু পাখির বাসা। দেখুন, শাস্ত্র মতে ঘুঘু পাখির বাসা গৃহে থাকলে সেই বাড়ির কিন্তু খুব একটা উন্নতি হয় না। সেই বাড়িতে দেখবেন রোগ জ্বালা, অর্থনৈতিক কষ্ট, সাংসারিক জীবনে মনোমালিন্য, সদস্যদের মধ্যে একটা খিটিমিটি অশান্তি লেগেই থাকা, কর্মহীন জীবনযাপন, সংসারে খরচ বৃদ্ধি হওয়া, এই সমস্ত কিন্তু বাজে পরিস্থিতির সম্মুখীন মানে মানুষকে হতে হয়। তবে হ্যাঁ, ঘুঘু পাখি যদি কখনো বাচ্চা দেয়, কোনোদিন দেখুন আমাদের শাস্ত্র আমাদের বলে কোনো নিরীহ প্রাণীর উপর অত্যাচার করা উচিত নয়। আপনাদের সেক্ষেত্রে আপনাদের হয়তো ঘরের ভেন্টিলেটারে বা ঘরের ছাদে হয়তো ঘুঘু পাখি বাসা দিয়েছে, সেই বাসাটা ভেঙে দিবেন না। তারা যদি বাচ্চা দিয়ে যায়, কোনো ডিম দিয়ে যায়, ভেঙে দিবেন না। অবশ্যই তারা যখন ডিমগুলো ফুটে যখন বাচ্চা হয়ে যাবে তারা এমনিতেই চলে যাবে। কিন্তু হ্যাঁ, ঘুঘু পাখি ঘরে আসাটা খুব একটা শুভ নয়। আপনাদের আউটসাইডে, বাইরের সাইডে থাকতেই পারে, কিন্তু কি ঘরের অন্দরে প্রবেশ করা বা অন্দরের মধ্যে কোনো বাসা তৈরি করা, এরকম হলে কিন্তু বাসাটা অন্য জায়গায় সরিয়ে দিবেন নষ্ট না করে। এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। আচ্ছা, যাই হোক, এরপর আমি আপনাদেরকে বলছি যে দেখুন, এই যে আমি কথাটা বললাম যে ঘুঘু পাখি যেন বাসা না বাঁধে, তার জন্য আপনারা কিন্তু আগের থেকে সতর্কতা অবলম্বন করতে পারেন। ধরুন আপনি দেখছেন যে আপনাদের গৃহে কোনো একটা পাখি, ঘুঘু পাখি এসে বাসা মানে বাঁধার চেষ্টা করছে, সেখান থেকে আপনি তাড়িয়ে দিতে পারেন, তারা হয়তো অন্য কোথাও গিয়ে বাসা বাঁধবে। এই বিষয়গুলো একটু লক্ষণীয় রাখবেন। শাস্ত্র মতে মানে বলা হয়েছে বিষয়টা, তাই আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আচ্ছা, এরপর 4 নম্বর বিষয়টি হলো দেখুন, আপনাদের গৃহের যেটা মানে সদর দরজা রয়েছে, যেটা মূল দরজা রয়েছে, তো সেই দরজার সামনে চপ্পল খুলে কিন্তু রাখবেন না, কোনোরূপ নোংরা আবর্জনা কিন্তু ফেলে রাখবেন না। অতি সত্বর এগুলো কিন্তু ব্যবস্থা করবেন। অনেকের গৃহে রয়েছে, বিশেষ করে গ্রাম বাংলায় এগুলো দেখা যায় যে চপ্পলের উপর চপ্পল, ঠিক আছে, বা যারা ফ্ল্যাটে থাকেন তাদের ক্ষেত্রেও দেখা যায় যে ঘরের দরজার সামনেই, মেইন এন্ট্রান্সের সামনেই 3-4 জোড়া চপ্পল হয়তো পড়ে রয়েছে। এগুলো কিন্তু নেগেটিভ এনার্জিকে ঘরের মধ্যে মানে প্রবেশ করায়, এগুলো কিন্তু ভালো না। চপ্পলের উপর চপ্পল রাখাটাও ঠিকঠাক না, এগুলো কিন্তু অতি সত্বর ব্যবস্থা করা উচিত। একটা র্যাক করবেন চপ্পল রাখার, সেই র্যাকের মধ্যে রাখার চেষ্টা করবেন। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র তথা বৈজ্ঞানিক মতো এমনটি করলে কিন্তু কি হয়, গৃহের মধ্যে অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি হয়। যদি আপনারা গৃহের সদর দরজার সামনেই জুতো চপ্পল খুলে রাখেন, সেক্ষেত্রে কথা বলছি। দেখুন, জুতোর মধ্যে মানে কি বলবো, জুতোটা পরে আমরা বিভিন্ন জায়গাতে যাচ্ছি, নোংরা আবর্জনার মধ্যেও যাই, জুতোর মধ্যে প্রচুর নোংরা আবর্জনাও লেগে থাকে। তো সেক্ষেত্রে কি হয়, প্রচুর নেগেটিভ এনার্জি, নেগেটিভিটিগুলো কিন্তু ঘরের অন্দরেও প্রবেশ করে, যার ফলে কিন্তু মানে দেখবেন ওই চপ্পল পরে যদি আপনারা ঘরে ঢুকে যান, সেক্ষেত্রে কিন্তু মানে নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করবেই, যা সংসারের জন্য কিন্তু ভালো না, ঠিক আছে। এর ফলে অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা এগুলো কিন্তু জীবনে নেমে আসে। এবং কি দেখুন, বাইরে থেকে এসে অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত হাত পা ভালো করে ধুয়ে জুতো চপ্পল বাইরে কোথাও খুলে তারপরে ঘরে প্রবেশ করা উচিত। দেখুন, একটা কথা আপনাদের জেনে রাখুন, যদি কখনো নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে বেশি পরিমাণ হয়ে যায়, তাহলে কিন্তু এটুকুনটি জেনে রাখুন, আপনাদেরকে শ্রীবৃদ্ধি করতে দিবে না। অশুভ শক্তির মাত্রা গৃহে বেড়ে গেলে কি হয়, ঘরের মানে অন্দরটা, মানে ঘরের অন্দরে পজিটিভ পাওয়ারগুলো কিন্তু শেষ হয়ে যায়, দেবদেবীরা কিন্তু সেই ঘরে বিরাজ করে না। তাই এই বিষয়গুলো ছোট ছোট বিষয় কিন্তু একটু মাথায় রাখার বিষয়। এছাড়াও দেখবেন চামড়া রাহুকে মানে রিপ্রেজেন্ট করে, তাই চপ্পল কখনোই ছেঁড়া চপ্পল ব্যবহার করা উচিত নয়, ছেঁড়া জামা প্যান্ট ব্যবহার করা উচিত নয়। সবসময় একটা মানে কি বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন চপ্পল ব্যবহার করা উচিত। এছাড়াও ঘরের যত্রতত্র চপ্পল কিন্তু খোলা রাখতেও নেই। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন, দেখবেন মঙ্গল কিন্তু আপনাদেরই হবে। আচ্ছা, এরপর পঞ্চম যে জিনিসটি আপনাদেরকে আমি পুজোর আগেই বাড়ির বাইরে সরিয়ে দিতে বলবো, সেটা হলো বন্ধ বা খারাপ হয়ে যাওয়া ঘড়ি। বন্ধ হয়ে যাওয়া বা দীর্ঘদিন ধরে আপনাদের ঘরে হয়তো কোনো ঘড়ি পড়ে রয়েছে যেটা হয়তো চলছে না, বন্ধ হয়ে গেছে, ঘড়িটা খারাপ হয়ে গেছে, সেই ঘড়ি কিন্তু ঘরের মধ্যে রাখবেন না। এর ফলেও কিন্তু দুঃসময়ের সম্মুখীন আপনারা কিন্তু হতে পারেন। জীবনে কিন্তু নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের মানে বাড়িয়ে তুলতে পারে। দেখুন, এর ফলে কি হয়, অর্থের অপচয় হয়, কর্মে বাধা আসে, সফলতাতে বাধা চলে আসবে, দেখবেন হওয়া কাজগুলো হবে না, পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে। তাই অবশ্যই বলবো যে কিছু করুন নাই করুন, বন্ধ হওয়া ঘড়িগুলো কিন্তু অবশ্যই ঘরের বাইরে কোথাও ফেলে দিবেন অথবা কোনো মেকানিক দিয়ে এই ঘড়িগুলো কিন্তু সারিয়ে নেবেন, কখনোই রাখবেন না। এছাড়াও দীর্ঘদিন ধরে ধরুন কোনো একটা ইলেকট্রনিক পার্টস, কোনো ইলেকট্রনিক যন্ত্র, ফ্রিজ হতে পারে, টিভি হতে পারে বা ইন্ডাকশন হতে পারে যেটাই হোক না কেন, ইলেকট্রনিক্স যে জিনিসগুলো রয়েছে সেগুলো দীর্ঘদিন ধরে আপনাদের গৃহে খারাপ অবস্থায় পড়ে থাকে, সেগুলো কিন্তু ঘরে রাখবেন না। এক হয় সারিয়ে নেবেন অথবা বাস্তুর বাইরে কোথাও ফেলে দেবেন, ঘরের মধ্যে রাখবেন না। কখনোই কোনো ইলেকট্রনিক মানে অ্যাপিয়ারেন্সগুলো কিন্তু রাখতে নেই ঘরের মধ্যে, নেগেটিভ এনার্জি বিস্তার পায়। এছাড়াও রান্নাঘরে কোনো মতেই আপনারা কিন্তু ওষুধপত্রের ডিবা এগুলো কিন্তু রাখবেন না, কোনো প্রকারের ওষুধ ঘরের মধ্যে রাখবেন না। যে ওষুধের এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে বা যে ওষুধের প্রেসক্রিপশন বা ওষুধ আপনারা ব্যবহার করছেন না, সেই জাতীয়গুলো কিন্তু ঘরের বাইরে এই দুর্গাপূজার আগেই আপনারা কিন্তু বাইরে কোথাও ফেলে দেবেন। শাস্ত্র বলছে যে ঘরে যদি মেডিসিন স্লিপ থাকে, যে মেডিসিন আপনারা ইউজ করছেন না বা কোনো যদি ওষুধ পড়ে থাকে দীর্ঘদিন ধরে, তাহলে কি হয়, রোগ জ্বালার প্রকোপ ঘরের মধ্যে বৃদ্ধি পায়। তাই অবশ্যই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর 6 নম্বর বিষয়টি খুবই ইম্পর্টেন্ট, মন দিয়ে শুনুন, মাকড়সার জাল। আগে হ্যাঁ, মাকড়সার জাল কিন্তু দুর্ভাগ্যের মানে একটা প্রতীক বলা যায়, দুর্ভাগ্যকে ডেকে আনে নিজের জীবনে। তাই কখনোই মাকড়সার জাল নিজের গৃহে হতে দিবেন না। অশান্তি, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন, ঋণ, ধার, লোন এগুলো বেড়ে যেতে পারে জীবনে। এছাড়াও মাকড়সার জালের কারণেই বাস্তু দোষ মানে তৈরি হয়, বাস্তুটা কিন্তু খারাপ হয়ে যায়। তাই অবশ্যই যদি স্বাস্থ্যের হানি থেকে মুক্তি পেতে চান, অর্থনৈতিক ঋণ জ্বালা থেকে মুক্তি পেতে চান, তাহলে বলবো কি যে দুর্গাপূজার আগেই আপনারা কিন্তু অবশ্যই মাকড়সার জাল ঘর থেকে পরিষ্কার করুন এবং বাইরে কোথাও ফেলে দিন। যাই হোক, সর্বশেষ এবং 7 নম্বর যে জিনিসটির কথা বলবো তা হলো, অনেক সময় আপনারা দেখবেন যে অনেকেই যেসব জিনিসপত্রগুলো ঘরে খুব বেশি ব্যবহার করে না, সেগুলো কিন্তু ছাদের উপরে গিয়ে রেখে দেয়, বা হয়তো কোনো কাবাটখানা আছে, স্টোর রুম আছে, সেখানে গিয়ে কিন্তু রেখে দেয়। কিন্তু এমনটি করবেন না, এর ফলেও কিন্তু নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। দেখুন, বাস্তুর মধ্যে কিন্তু মানে এফেক্ট যেগুলো দেখা দেয় সেগুলো কিন্তু দেখবেন দীর্ঘদিন যে জিনিসগুলো আমরা ইউজ করি না তাদের মাধ্যমে কিন্তু আমাদের জীবনে আসে। এছাড়াও অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে, বাড়ির ছাদ সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। নোংরা আবর্জনা কখনোই বাড়ির ছাদের উপর রাখা কিন্তু উচিত নয় এবং বাড়ির ছাদের যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে, অর্থাৎ ঈশান কোণ রয়েছে, সেই কোণে কখনোই কোনো ভারী জিনিসপত্র রাখা কিন্তু উচিত নয়। এই বিষয়টা মাথায় রাখবেন। যদি আপনাদের গৃহের ছাদ অপরিষ্কার করে রাখেন, সবকিছুই দেখবেন ভাঙাচোরা যদি রেখে দেন, তাহলে কিন্তু কি হয়, জীবনের দারিদ্রতা নেমে আসতে পারে, অত্যন্ত কলহ, অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, এগুলো কিন্তু জীবনে পরিব্যাপ্ত হয়। তাই অবশ্যই ছোট ছোট টিপসগুলো আপনারা মাথায় রাখবেন। দুর্গাপূজার আগেই আমি অনুরোধ করবো যে 7টি জিনিস আপনারা কিন্তু নিজের বাড়ি থেকে অবশ্যই বাইরে বার করে দেবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। অনুষ্ঠানটি ভালো লাগলে পুনরায় অনুরোধ করবো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।